এখনই যা ঘটছে, প্রকাশ হচ্ছে এখনই, আগামী দিনের অপেক্ষা নয়। যখন আন্দোলনটি ছড়িয়েছে বিশ্বের নানা প্রান্তে, যখন একটি স্লোগান জাগরণ তুলেছে বিশ্বের কোনো প্রান্তে, এটি তখনই ছড়িয়ে পড়েছে। এখন প্রকাশের অপেক্ষায় থাকা মুহূর্তের অস্থিরতার নাম সংবাদপত্র নয়। সময়ের কথা বলা, সময়ের সাথে পাল্লা দিয়ে এগিয়ে চলা। আমাদের জন্য নতুন সূর্যের প্রতীক। যখন মানুষ চোখের সামনে জ্বলতে দেখেছে। আগামীর সাফল্যের পথ রচনায় বর্তি আওয়াজ নয়, আলো ছড়াতে চাই। বাঙালির কথা বলি, বাংলাদেশের কথা বলি, কণ্ঠহীনের কণ্ঠস্বর হয়ে উঠি। বাংলা এফএম শুধু একটি গণমাধ্যম নয়, আমরা সত্যের সাথে, ন্যায়ের পথে। যারা জানতে চায়, যারা প্রশ্নের উত্তর খোঁজে, তাদের কণ্ঠস্বর হয়ে, বাংলার কণ্ঠস্বর হয়ে বাংলা এফএম একটি অনলাইন নিউজ পোর্টাল।